এই বন্দর এবং টার্মিনালগুলো বিদেশি সাম্রাজ্যবাদী কোম্পানির কাছে ইজারা দেওয়ার যে তৎপরতা পায়তারা চলছে, সেই পায়তারা অবিলম্বে বন্ধ করতে হবে।
চট্টগ্রাম বন্দর বিষয়ে বিদেশিদের সাথে চুক্তি করার প্রতিবাদে যমুনা অভিমুখে বিক্ষোভ মিছিল করছে চারটি বাম দল।
এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে।
ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে যমুনা ঘেরাও করে বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। চট্টগ্রাম বন্দর চুক্তি দেশ বিক্রির ষড়যন্ত্রের প্রতিবাদে আবারও রাজপথে নেমেছেন সাধারণ জনতা। এ সময় পুলিশ বাহিনীর সঙ্গে মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন অনেকে। অপরদিকে চট্টগ্রাম বন্দর চুক্তি বাতিল ঘোষণা দিয়েছেন আদালত।
বিষয়টা এখন দাঁড়ালো এমন, যিনি প্রিজাইডিং জাজ তিনি আমাদের পক্ষে রায় দিয়েছেন, অর্থাৎ অনগোয়িং যে প্রসেসটা আছে বা বর্তমান সরকার যা করতে চাচ্ছে সেটা অবৈধ ঘোষণা করা হয়েছে।
টার্মিনাল সহ পতেঙ্গা টার্মিনাল এবং মংলা বন্দর সহ এই বন্দর এবং টার্মিনালগুলো বিদেশি সাম্রাজ্যবাদী কোম্পানির কাছে ইজারা দেওয়ার যে তৎপরতা পায়তারা চলছে, সেই পায়তারা অবিলম্বে বন্ধ করতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে, আন্দোলন চলবে। আগামীকাল সারা দেশের শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের এই বন্দর রক্ষার দাবিতে যে মশাল মিছিল, সেই মশাল মিছিলের কর্মসূচির প্রতিও আমরা একাত্মতা এবং সংহতি জানাচ্ছি।
সেনাপ্রধান জানিয়েছেন, বাংলাদেশের বৃহত্তম বন্দর নিয়ে দীর্ঘ যে কোনো সিদ্ধান্ত একমাত্র নির্বাচিত সরকার গ্রহণ করবে। ডক্টর ইউনূস বেশি বাড়াবাড়ি করলে জনগণের দাবি মেনে অবৈধ ঘোষণা দেওয়া হবে।
নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেক ভিন্ন মত পোষণ করছি, কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি।